আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি তেমন ভালো নেই, কারণ আমি চলে আসছি এমন একটা জায়গা, এখানে আসলে পৃথিবীর সব ভুলে যায়। ওই যে জুলাইয়ের 15 থেকে আগস্টের 5 তারিখ অবধি যত ছাত্র আমাদের ছেলেমেয়েরা শহীদ হয়েছেন, তাদের অধিকাংশ এই রায়ের বাজার বধ্যভূমি, এইটা হলো রায়ের বাজার বধ্যভূমির পাশে শহীদ মিনার। এখানে অসংখ্য গণকবর পাওয়া গেছে। তো আমার এক পরিচিতর সাথে আসছি, কারণ তারও এখানে ছেলে আছে। কি যে বলবো, এখানে ঢুকতেই চোখের পানি অঝরে পড়ে যাচ্ছে। এতগুলো কবর এইখানে, এইটা কি মানা যায়? এখানে কত কবি, সাহিত্যিক, সাংবাদিক, তারপর অনেক নাম জানা অজানা গুণী সুশীল সমাজ ভদ্রলোকরা এখানে শেষ স্থান নিয়ে শুয়ে আছে। আল্লাহ সবাইকে জান্নাতবাসী করুন, আমিন। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন আমি চলে যাচ্ছি। দেখুন মনটা অনেক খারাপ হয়ে গেছে, চারিপাশ নীরব, একদম নিরিবিলি জায়গা। কোনো সুখ দুঃখ রাগ অহংকার অভিমান চাওয়া পাওয়া এখানে নেই, শুধু শান্তির ঘুম আর শান্তি। আল্লাহ পাক এইভাবে আমাদের সবাইকেই রাখবেন, সুস্থ শারীরিকভাবে যেন আমরা আসতে পারি। আর এখানে এসে যা দেখলাম, মাথাও ঘুরে গেছে, বোবা কান্নায় বুক ফেটে যাচ্ছে, কি বলবো। ভেবেছিলাম অল্প সংখ্যক দু একজন হয়তো আমাদের শহীদের এখানে কবর আছে, কিন্তু না, এখানে যে পরিমাণে আমি কবর দেখলাম, এখানের যে পাহারাদাররা আছে এরা বলছেন এগুলো 5 তারিখ থেকে জুলাইয়ের 18 থেকে 15 থেকে আসা শুরু হয়েছে একদম বিজয়ের মুহূর্ত অবধি। তো দেখে মাথা ঘুরে গেল, এত গণকবর। এবং এমনকি অনেক কবর খোঁড়াও আছে যে আবার আসবে, তাদের এখানে দাফন কাফন মাটি হবে। হায় রে স্বাধীনতা, একই আকাশের নিচে আমরা বসবাস করি, ভাই বোন সবাই মিলেমিশে সুসম্পর্ক বজায় রেখে থাকতে পারি না। আমাদের প্রতি মুহূর্তে চোখের জল ঝরে এই আমাদের আত্মীয় ভাই বোনদের জন্য। এতগুলো রক্তপাত করে দেশের জন্য স্বাধীন করে, তারপরেও আমরা যেন কেন স্বাধীন হতে পারি না। কেন যেন ওই ক্ষণে ক্ষণে মনে পড়ে যে ওই বুঝি মাথার উপরে গুলি চলে আসলো, ওই বুঝি জানালা দিয়ে কেউ ছুঁড়ে ফেললো আমার বাচ্চার মাথায় গুলি। এইসব কথা মনে পড়লে আর বেঁচে থাকতে ইচ্ছে হয় না। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, কত গণকবর খোঁড়া আছে এখনো, কে জানে আবার কার সন্তান মেডিকেল থেকে এখানে চলে আসবে। এই দেখুন, এগুলো দেখে কি আর মাথা ঠিক থাকে বলুন। খুব মন ছটফট করছিল, একজন প্রতিবেশীর বাচ্চার কবর এখানে ছিল, তাই দেখতে এসে এভাবে এত কবর দেখবো এটা কল্পনাও করিনি কখনো। আল্লাহ পাক যাদের উছিলায় এই রকম হয়েছে শহীদি জীবন, তাদের বিচার তো করবেনই। আর এই শহীদি ছেলে মেয়েদেরগুলো আল্লাহ যেন জান্নাতের শ্রেষ্ঠ জায়গা দান করেন, সেই দোয়া আমাদের প্রত্যেক মানুষের থাকবে তাদের জন্য। দেখুন, অসংখ্য কবর তো খোঁড়া আছেই, এবারে যে কবর আছে কতগুলো দেখলে মাথায় ঘুরে যায়। কয়েকটা দিন বৃষ্টি হয়েছে, অলরেডি অনেক কবর ভেঙেও গেছে, কবরের উপরের যে বাঁশ সেগুলো পর্যন্ত বের হয়ে গেছে। ওই দেখুন, খোঁড়া কবরের পাশ থেকে শুরু হয়েছে। এখানকার পাহারাদাররা, আনসার বাহিনীরা বলে যে কত যে লাশ একটার উপরে একটা করে গণকবর হয়ে গেছে। তা প্রশাসন ওইভাবে প্রচার করেনি, কোনো মিডিয়াও প্রচার করেনি। জানি না কার কার এরকম মায়ের বুক খালি করে এভাবে লাশের সারি করিয়ে দিয়েছেন। মানুষের মনুষ্যত্ব এতটাই খারাপ যে মৃত্যু নিশ্চিত করে তার উপর দিয়ে বিজয় নিয়ে যেতে চায়, শত্রুপক্ষ হোক বিপক্ষ হোক, এইটা করাটা একদম ঠিক না। তারপরও করেছে। বিবেক নেই, বিবেক মরে গেছে। এই দেখুন, লম্বা সারি সারি অসংখ্য কবর। এইটা কিন্তু 15ই জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সমস্ত ছেলে মেয়েদের কবর। এখানে কোনো রকম স্বাভাবিক মৃত্যুর কবর নাই। আনসার, তারপরে যারা পাহারা দেয় তাদের মুখের কথা যে এইখানে একটাও সুস্থ স্বাভাবিক মৃত্যুর কবর নাই। সবগুলো গুলিতে খেয়ে, আঘাত খেয়ে তারপরে ঘনভাবে এসে মাটি দেওয়া হয়েছে। কি বলবো, হাত পা ঠান্ডা হয়ে গেছে দেখতে গিয়ে। কি বলবো প্রিয় ভিউয়ার্স, হাত পা ঠান্ডা হয়ে গিয়েছে। একই কথা আমি বারবার বলছি। আমার পরিবারেও মুক্তিযোদ্ধা আছে, তো তারা সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে তারপরে মৃত্যুবরণ করেছেন। তাও দেশের জন্য অন্যরকম একটা স্বাধীন ছিল, আর এখনকার এরকম স্বাধীনতা, হায় রে! একই দেশে বসবাস, একই আকাশের নিচে কাঁধে কাঁধ রেখে প্লেটে খেয়ে দে একদম পাশে বসে বুকে তীর যেরকম মারে সেরকম গুলি করলো। আর এতগুলো শহীদ হয়ে গেছে আমাদের তাজা প্রাণ, তাও আবার টকবকে ছেলে মেয়ে এগুলো, এইটা মেনে নেওয়া যায়? তারপরও এক শ্রেণীর লোক বলবে যে ওই নেত্রী ভালোই ছিল, এখন ভালো নয়, তমুক নেত্রী ভালো ছিল। এটা কি করে যে বলে আল্লাহ পাকি ভালো জানে। প্রিয় ভিউয়ার্স, মনের অজান্তে কত কথা চলে আসছে এখন এই ভিডিও ভয়েস দিতে গিয়ে, কি বলবো, ভাষাও হারিয়ে ফেলছি। আজ 15ই আগস্ট শেখ মুজিবুর রহমানের শোক দিবস করার জন্য মানুষ কত রকম বাহানা করছে, অথচ এইগুলো দেখে না যে এই তাজা টকবগে যুবকগুলো দেশের জন্য প্রাণ দিল, কোনো কিছুর বিনিময়ে নয়, শুধু দেশের স্বাধীন, দেশের মা বাবা, দেশের ভাই বোন প্রজন্মের পর প্রজন্ম যেন সুস্থভাবে বেঁচে থাকতে পারে। আর সেইটা নিয়ে কত রকমের বাহানা, কত রকমের কথা, কত রকমের যন্ত্রণা করতেছে এখনও। এগুলো দেখেও কি মানুষ বুঝে না যে আমার দেশের ছেলে মেয়ে কি শুধু একজন নির্দিষ্ট? আপনার ছেলে, আমার ছেলে, অমুকের ছেলে, তমুকের ছেলে, সবাই তো ভাই বোন, একই আকাশের নিচে, একই বাংলার। এত অসংখ্য মানুষ এখানে দেখাচ্ছে লাশের পরে লাশের কবর, তাহলে গোপনে যে আরও কত জায়গায় আছে সেইটা তোর হিসাবই নেই। কোনো গণনায়ও আসে নাই, কোনো মিডিয়ায় আসে নাই, কোনো সরকারি প্রশাসন থেকেও আসে নাই কতগুলো যে মারা গেছে। যেইটা আসছে আমার তো মনে হয় সেইটা এইখানেই আছে, তাহলে যে বাকি বিভিন্ন ডিস্ট্রিক্টে লাশগুলো গেছে সেগুলো কি? কি বলবো প্রিয় ভিউয়ার্স, বলার মতো কিছু আছে? দেখুন প্রতিটা কবরের জায়গা কিছু কিছু ভেঙে গেছে, নতুন কবর, বৃষ্টি হয়েছে, বাঁশগুলো বের হয়ে গেছে। আমার সঙ্গে লোক আছে, তাদের প্রিয়জন হারিয়েছে, তাদের কান্না আমি দেখাতে পারলাম না আপনাদের ভিডিওতে, আর এগুলো দেখানো যায়ও না, এই কবরগুলো আমি দেখাতাম না। শুধু ওই যে এক শ্রেণীর লোক লাফালাফি করে, একজন শহীদ, একজন বীরের, একজন ফ্যামিলির 5-10 জন মাইরা ফেলছে, সেই সব নিয়ে ইতিহাস করে। আরে মারছে কি এমনিই মারছে তো কারণবশতেই, এরকম শহীদ করেছে অনেক ছেলে মেয়েদের।
অনেক খাদ্যদ্রব্যের দাম বাড়িয়ে অনাহারে দুর্ভিক্ষ তৈরি করেছে আমাদের এই বাংলাদেশকে। বর্তমানে আমরা সবাই তার অংশীদার হয়ে গেছি। আমাদের প্রত্যেকের ঘাড়ে ঋণের বোঝা আছে। সরকারভাবে প্রত্যেকের গড়পাত অনুযায়ী করে দিয়েছে। শুধু তাদের ভালো থাকার জন্য নিরহ মানুষদের এরকম করে অত্যাচার করেছেন। আমি কোনো রাজনৈতিক দল করি না, তবে চোখের সামনে যা থাকবে সেই সত্য কথাটা বলার সাহস তো রাখতে হবে। আমি এর আগেও বলেছি একদিন যে কোটা আন্দোলনকারীর পক্ষে আছি, কিন্তু দুষ্কৃতীদের পক্ষে নেই। কারণ ওরা তো সবসময় ভাঙচুর করবে, মারামারি করবে, মানুষ মেরে গণকবর দেবে। তো এইসবগুলো দেখে সাধারণ জনতা কখনো চুপ থাকতে পারে না। দেখুন, এখন পর্যন্ত কবরের যে লাইনটা আমি ভিডিও করছি শেষ কিন্তু হয়নি। আমি এখানে গুনেছি 100-র উপরে, আমি 100-র উপরে কত তা বললাম না। তো সেইগুলো কবর যদি এইখানেই হয়, তাহলে বিভিন্ন ডিস্ট্রিক্টে যে কবরগুলো গেছে এগুলোর হিসাব কই জানি না। আল্লাহ পাক কোন সান্ত্বনায় এদের ফ্যামিলিকে সান্ত্বনা দিয়ে রেখেছেন। এরকম যেন আর কোনো দিন না হতে হয় কোনো যুদ্ধ, হানাহানি, মারামারি, কোনো মায়ের বুক খালি, কোনো সন্তান, কোনো আত্মীয় প্রতিবেশী কারো যেন এরকম না হয়। আল্লাহ পাক বানিয়েছেন সুস্থ স্বাভাবিকভাবে, একদম সুস্থ ধারায়, সুস্থভাবে বেঁচে সুস্থভাবে মৃত্যুর দিকে যাবে, কারো হাতে নয়, কারো আঘাতে নয়। কি বলবো প্রিয় ভিউয়ার্স, শেষ। এবারে আমি আবার চলে যাচ্ছি। তো দেখুন, আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি যে আমার এক সাইড একদম পরিপূর্ণ লাশের কবর। আমি আপনাদের বুঝিয়ে বলতেও পারতেছি না, আমার গলার স্বরও আটকে গেছে। এরকম কবর যুদ্ধ দেখিনি, কিন্তু যুদ্ধ এই 24 সালে যা দেখেছি তা ওই যুদ্ধকে দেখিয়ে দিল এই যুদ্ধে। কারণ সেই যুদ্ধ আর এই যুদ্ধ এক নয়। কিন্তু তার নিজের কাছের ভাই বোন, এলাকার লোক সবাই মিলে কি এরকম হতে পারে? একই বাংলার মায়ের ভাই বোন, আত্মীয় স্বজন একই জায়গায় বাস করে এরকম হত্যা, এটা তো কোনো দেশের সঙ্গে নয়, কোনো রাষ্ট্রের সঙ্গে নয়, নিজেদের মধ্যে এরকম। দেখুন, বাম সাইড দিয়ে হাত দিয়ে দেখাচ্ছি, শুধু কবর আর কবর। ওই প্রথম যেগুলো দেখিয়েছি সেগুলোই, এখানে কিন্তু একটাও মিথ্যে কথা নয়। মৃত্যু কবর নিয়ে কখনো কেউ মিথ্যে বলে না।
আল্লাহ পাক সেই সব পরিবারকে দ্রুত সান্ত্বনা দিয়ে তাদের মনকে শান্ত করে দিক, কারণ এরা যে কত অশান্ত হয়ে আছে এই ছোট ছোট ছেলে মেয়ের মৃত্যু, সামনের দিক কিভাবে আগাবে সেই সমস্ত চিন্তা ভাবনায় তারা একদম জর্জরিত হয়ে গেছে। আল্লাহ পাক তাদেরকে সান্ত্বনা দিয়ে শান্ত করে রাখুক। ছোট ছোট ছেলে মেয়েরা একদিনেই প্রাণ গেছে 111 জন, অষ্টম শ্রেণীর সহ প্রাণ বিভিন্ন ছাত্রের ছোট্ট সেই একটা যে বাচ্চা জানালা দিয়ে যে গুলি খেয়েছে, এরকম অসংখ্য ছেলে মেয়েরা অল্প বয়সে অল্প বয়সে ফুল যেরকম ঝরে যায় সেই অবস্থা হয়েছে। কি বলবো প্রিয় ভিউয়ার্স, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রাণহানি কেউ ভুলবে না, কখনোই ভুলবে না, কোনোদিন ভোলার নয়। ইতিহাসে এর আগের যে প্রাণহানি হয়েছে শহীদদের, সেই কষ্টটা হাজার গুণ বোধহয় ফিরে আসছে আমাদের এই 24 সালে। তো এদের জন্য সবসময় দোয়া ছাড়া আমাদের আর কিছু করার নেই। সৃষ্টিকর্তা এদের ভালো রাখুক। মনটা অনেক অনেক আঘাত। আল্লাহ হাফেজ।